হ্যাঁ মামা বলো। আমরা সকলে ভালো আছি মামা, তুমি ভালো আছো তো? তুমি তো আর আসোই না। ও আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি ডাকছি। এই নটু, নটু।
হ্যাঁ মা বলো।
আমার মামা মানে তোর দাদু ফোন করেছে, তোকে চাইছে। এই নে ফোনটা ধর, দাদুর সাথে কথা বল।
হ্যাঁ দাদু বলো, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি রে দাদু ভাই। তোর মা তো আসতে পারবে না, তুই আর চিনি দিদি ভাই চলে আসিস। আমাদের বাড়িতে পুজো তো, কদিন থাকবি, আনন্দ করবি, আমার খুব ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ যাব, পরীক্ষা হয়ে গেছে। হ্যাঁ কালকেই বেরিয়ে পড়ব। আর হ্যাঁ, ভালো ভালো খাবার রান্না করে রেখো।
<laughs> একদম ঠিক, একদম ঠিক। চলে আয় সকালে, আমার বেশ ভালোই লাগবে।
কি মজা, আমি এখনই বোনকে জানিয়ে দিচ্ছি।
মামা এত করে বলল যখন তোরা যা, তবে দুষ্টুমি করিস না বাবা। যা বাবা, বোনকে বলে আয়।
হ্যাঁ যাচ্ছি, আমরা দুজন মিলে দাদুর বাড়ি যাব।
<laughs> আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কিরে দাদা, তোকে এত খুশি দেখাচ্ছে কেন?
আর বলিস না বোন, আর বলিস না, খুব আনন্দ। চল চল ব্যাগ গোছা, আমরা দাদুর বাড়ি যাচ্ছি।
দাদুর বাড়ি? কোন দাদুর বাড়ি? রতনপুরের দাদুর বাড়ি। খুব মজা হবে তো তাহলে, কতদিন যাইনি।
হ্যাঁ রে, কয়দিন জমিয়ে খাওয়া দাওয়া, খেলাধুলা, নো পড়াশোনার চাপ, অনলি ফুর্তি মস্তি, ইয়াহু!
একদম একদম, মাছ ধরা, ঘুড়ি ওড়ানো, কি মজাটাই না হবে।
আয় আয় তাড়াতাড়ি খাবি আয়, রাতের খাবার হয়ে গেছে, তাড়াতাড়ি আয়। কি রে, তোদের ব্যাগ গোছানো হয়ে গেছে? বাহ,
হ্যাঁ মা,
এক সপ্তাহের জন্য কোনো পড়াশোনা নয়, তাই কোনো বই নেইনি।
আমি গল্পের বই নিয়েছি মা।
খুব ভালো করেছিস সোনা।
আমি তো ওখানে শুধু ঘুরতে যাচ্ছি আর খেলতে যাচ্ছি, তোর মতো নাকি সবসময় বই পড়বো? আমার পণ্ডিত বোন একটা।
আ আ ছাড় ছাড় ছাড়।
ও মা, দেখো না দাদা কি করছে।
ও মা, দেখো না দাদা কি করছে।
আবার শুরু করলি ভাই বোনের ঝগড়া? তাহলে ওখানে যেতে হবে না, থাক।
না মা, আর করব না।
ওখানে গিয়ে দুষ্টুমি করবি না, দাদুকে একদম জ্বালাতন করবি না, একা একা কোথাও যাবি না। মনে থাকবে সব কথা? আমি কিন্তু যেতে পারছি না, তবে ফোন করে সব খবর নেব।
হ্যাঁ মা।
নটু, বোনের খেয়াল রাখিস, আমি যেন কোনো রকম দুষ্টুমির খবর শুনতে না পাই।
হ্যাঁ মা, তুমি চিন্তা করো না, আমি সব দেখে শুনে রাখবো। আমি বড় হয়েছি তো নাকি?
রামু, গাড়িটা নিয়ে এগিয়ে যা। আমার দাদু ভাই দিদি ভাইরা আসবে, ওর বাবা মা কেউ আসতে পারবে না, কি একটা কাজ পড়ে গেছে। স্টেশন থেকে ওদের নিয়ে আয়।
যাচ্ছি যাচ্ছি, আমি যাচ্ছি।
কতদিন পর গ্রামে আসছি দাদা, কত ভালো লাগছে বল।
কি সুন্দর ঠান্ডা বাতাস, কত ফুল, কত গাছ, সত্যি কত ভালো লাগছে। দাদু চলে এসেছি।
আয় আয় আয়। এই রামু, ওদের জন্য শরবতের ব্যবস্থা কর।
হ্যাঁ দাদু, খুব খিদে পেয়ে গেছে, শুধু শরবত খেলে পেট ভরবে না।
<laughs> শুধু শরবত নয়, তোদের জন্য লুচি, আলুর দম আর গরম গরম রসগোল্লার ব্যবস্থাও করেছি। আয়, কে আছিস? এদের আগে খেতে দে, অনেকটা পথ এসেছে।
কত বড় ঠাকুর দাদু, কবে পুজো?
পরশুদিন পুজো, তবে আজ থেকেই আমাদের বাড়িতে উৎসব। তোরা আসতে আমার খুব আনন্দ হচ্ছে।
দাদু, দুপুরের মেনুতে কি কি আছে বলো তো? আসলে পেটটা একটু ফাঁকা রাখতে হবে তো, তাই জিজ্ঞাসা করছি দাদু।
আছে আছে, ফ্রাইড রাইস, আলুর দম, পনিরের তরকারি, ফুলকপির তরকারি, পায়েস, আরও অনেক কিছু আছে রে ভাই। তোরা যা, ঘরে যা, হাত পা ধুয়ে নে।
খাবারটা বেশ জবরদস্ত হয়ে গেছে রে।
দাদু ভাইদের পেট ভরেছে?
হ্যাঁ দাদু, ভরেছে। তবে দাদু বিকেলে আবার খিদে পেয়ে যাবে।
আচ্ছা দাদু, তোমাদের এই কালী পুজোটা নিয়ে যেই গল্পটা আছে সেটা কি গো?
আমাদের বাড়ির এই কালী পুজো অনেক দিনের পুরনো। আমার ঠাকুরদা বলেছিল আমাদের পূর্বপুরুষেরা ছিল ডাকাত। সে অনেক বছর আগের কথা। ডাকাত দল এই কালী ঠাকুরের আরাধনা করত, তবে তারা পরে ডাকাতি ছেড়ে দেয়। কিন্তু কালী পুজোর প্রথাটা রয়ে গেছে। যেদিন পুজো হবে সেদিন এই মা কালীকে মাছ মাংস প্রসাদ হিসেবে দেওয়া হবে।
বাবা রে, এলাহি কাণ্ড!
আজ থেকে কম কম খাবো, পরশু একটু বেশি করে খেতে হবে, বুঝলি চিনি?
না না, তোদের পেট ফাঁকা রাখতে হবে না, পেট ভরেই খা। এই কালী পুজোর একটা বিশেষত্ব আছে। পূর্বপুরুষদের ডাকাতি করা গয়নাগাটি এখনও আমাদের কাছে সযত্নে রাখা আছে। পুজোর দিন সকালবেলায় মা সেই সব হিরে জহরত মণিমুক্তায় খচিত গয়না পরে সজ্জিত হয়।
দাদু, আমাদের সেই গয়না দেখাবে?
দেখাও না দাদু, দেখাও না।
এখন নয়, রাতের বেলায় গয়না দেখাবো। চল এবার আমরা ছাদে যাই, ঘুড়ি ওড়াবো। আজকে এই গ্রামের সকলে ঘুড়ি ওড়াচ্ছে। পুজোর দুদিন আগে থেকে এখানে ঘুড়ির লড়াই চলে। তোরা ওড়াবি?
হ্যাঁ দাদু, চলো।
আমাকে দে দাদা, আমি উড়াবো। আমাকে দে দে।
চিনি, এই না তুই ঘুড়ি ওড়া।
কতদিন পর ঘুড়ি ওড়াবো।
দিদি ভাই, দাদার ঘুড়িটাকে কেটে দে। দিদি ভাই, কেটে দে, কেটে দে।
এই তো দাদু, এই তো। ইয়া, ও কাটটা।
তুই আমাকে হারিয়ে দিলি তো, দেখ তোকে আমি কি করি।
না দাদু ভাই, এমন করে না, ছোট বোন হয়। চল তোদের আমি আইসক্রিম খাওয়াই। রামু, রামু, দাদু ভাই আর দিদি ভাইকে আইসক্রিম দে তো। তোরা আইসক্রিম নিয়ে আমার ঘরে আয়, আমি তোদের গয়না দেখাবো।
আমাকে গয়না দেখাও, আমাকে গয়না দেখাও।
এই দেখ, এই সিন্দুকের ভেতরে এই গয়না আছে সযত্নে।
ও বাবা, কত গয়না!
দাদু, তুমি এত গয়না রাখো কোথায়? চুরি হয়ে যায় না?
<laughs> আমাকে গুছিয়ে রাখতে হয় রে।
এই নাও ছোট বাবুরা, তোমাদের জন্য আইসক্রিম।
রামু, রান্নার ব্যবস্থা শুরু করেছিস?
হ্যাঁ বাবু।
এবার কি হবে? আমি তো এখানেই রেখেছিলাম।
জানি না বাবু কি করে যে গয়না কোথায় গেল।
এতদিনের ঐতিহ্য, এতদিনের পুরনো মায়ের গয়না উধাও। না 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 না, আমি আর ভাবতে পারছি না। পুজোটা কি হবে না?
বাবু, বাবু, কমলা, কমলা, তাড়াতাড়ি জল নিয়ে আয়, বাবু অজ্ঞান হয়ে গেছে। ডাক্তারকে ফোন কর কমলা।
আমি এক্ষুনি যাচ্ছি।
ছোট বাবু, ছোট বাবু, দাদু অজ্ঞান হয়ে গেছে। ছোট বাবু, আপনারা আপনারা ভেতরে আসুন।
বলো কি রামু কাকা, চলো। কি কি হয়েছে দাদু?
এখন কেমন আছে দাদু?
একটু আগে ডাক্তার দেখে গেছে। আসলে বাবু চিন্তায় চিন্তায়।
চিন্তা? কিসের এত চিন্তা যে দাদু অসুস্থ হয়ে গেল?
আসলে আসলে মায়ের মূর্তি সাজাবার জন্য যে সোনার গয়না ছিল, সেই গয়নার বাক্স থেকে গয়না চুরি গেছে।
সব গয়না?
না না দিদিমণি, বড় সীতাহার।
ওই সীতাহার এক রাজা তার প্রাণের বিনিময়ে দিয়েছিল পূর্বপুরুষকে। ওই হারে খুব মূল্যবান রত্ন আছে। বাজারে এখন তার মূল্য কয়েক কোটি টাকা। ওই হারটাই চুরি হয়ে গেল। কত যত্ন করে রাখা ছিল সব, কিন্তু কে যে এমন কাজটা করল। এবার কি হবে? মায়ের পুজো কিভাবে হবে? এই গয়নার সাজ দেখতে অনেক দূর থেকে লোক আসে। এবার কি হবে? সবাই তো আমাকে অযোগ্য ভাববে, ভাববে এই গয়না গুছিয়ে রাখার যোগ্যতা আমার নেই।
বাড়িতে তো সবাই চেনা পরিচিত, তাহলে?
একদম দাদু, তোমার কাউকে সন্দেহ হয়?
কাকে সন্দেহ করব? সবাই যে আমার সাথে অনেক বছর থেকে আছে, কাকে সন্দেহ করব?
তোমার কাছে যে গয়নার বাক্স আছে সেটা কে কে জানতো দাদু?
গ্রামের সকলেই জানত, কিন্তু কোথায় সিন্দুকটা থাকতো সেটা শুধুমাত্র আমি জানতাম।
তাহলে দাদু কেউ কিভাবে নিতে পারবে?
দাদু, তুমি অন্য কোথাও রেখে ভুলে যাওনি তো? বয়স হয়েছে কি না?
আমারও প্রথমে এটাই মনে হয়েছিল। আমি সব ঘর ভালো করে খুঁজে দেখেছি, তারপর আমি বলছি, আমি দুটো ঘরেই গয়না যেখানে লুকিয়ে রাখতাম সেখানে এখন কিছু নেই। আসলে গয়নার বাক্সটা বার করে আমি আমার ঘরে আসি। তারপর আমাকে কমলা ডাকতেই আমি বেরিয়ে যাই, আর বাক্সটা আমি টেবিলের উপর রাখি। 5 মিনিট পর এসে দেখছি বাক্সের ভেতর থেকে গয়না উধাও।
দাদু, রামু কাকা নেয়নি তো? কারণ গয়না আমরা যখন দেখছিলাম তখন রামু কাকা এসেছিল, সব গয়না দেখেছিল রামু কাকা।
কি বলছো ছোট বাবুরা? আমি 25 বছর ধরে বাবুর সাথে আছি, বাবু কোথায় কি রাখে সব জানি। আমি যদি চুরি করতাম তাহলে অনেকদিন আগেই করতে পারতাম। কি বলছো তোমরা? হ্যাঁ, পারতাম কি না?
দাদা তুই কি বলছিস? রামু কাকা, তুমি কিছু মনে করো না গো দাদার কথায়।
রামু আমার ছায়া সঙ্গী, রামু এই কাজটা করবে না, না না, এ অসম্ভব।
আমি চুরি করিনি, আমি করিনি চুরি।
তাহলে কে করতে পারে তুমি বলো? অন্য কেউ? কিন্তু ঘরে তো তখন মাত্র আমরা কয়জন, তাহলে কি?
তাহলে কি এবছর মা সাজবে না? কি জানি কি হবে, বুঝতে পারছি না। আমি সব শুনেছি, আমি চেষ্টা করব গয়না উদ্ধার করার, আমি সম্পূর্ণ চেষ্টা করব। আমি আপনার বাড়ির সকলের সাথে কথা বলবো। এই বাড়ির সকলেই আমার খুব বিশ্বস্ত বড়বাবু, সকলের সাথে খুব ভালোভাবে কথা বলবেন। গয়নাটা পেলেই হলো, আমার আর কিছু চাই না।
কি মনে হচ্ছে কে করতে পারে?
আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমাদের এখন আগে বার করতে হবে দাদুর ঘরে কে কে ঢুকেছিল। আজকে সিন্ধুকটা দাদু বার করেছে সেটাও কে কে জানতো। কখন নিল গয়নাটা বার করে? একটা গয়না নিল, আর কিছু নিল না কেন? আমার মাথায় এতগুলো প্রশ্ন ঘোরাফেরা করছে।
একদম গোয়েন্দাদের মতো কথা বলছিস বোন। আচ্ছা চল আমরা দুজনে একটু খুঁজি।
না, পাওয়া গেল না।
বড্ড খিদে পেয়ে গেছে, আমি রান্নাঘরে যাচ্ছি।
এইরকম অবস্থাতেও তোর খিদে পাচ্ছে দাদা?
খুঁজতে খুঁজতে খিদে পেয়ে গেছিল। ফুলকো ফুলকো লুচি।
তোমরা এখানে কি করছো? যাও যাও, এখান থেকে যাও,
বড্ড খিদে পেয়েছে তাই খাচ্ছি।
এখান থেকে চলে যাও।
আমরা তো কত খুঁজলাম দাদা, কোথাও পেলাম না।
পেলাম না তো।
আরে কমলাদি এখন ঠাকুরের কাছে দাঁড়িয়ে আছে কেন? যাই তো গিয়ে দেখি কি হচ্ছে।
তুমি তো জানো মা, আমি নিরুপায়, আমাকে ক্ষমা করে দাও। আমি মাত্র কয়েকটা জিনিসই। তারপরে সবটাই। মা, তুমি তো অন্তর্যামী, তুমি আমাকে ক্ষমা করো মা। তুমিও মা আর আমিও তো মা।
না না, কারো কাছ থেকে তো কিছু পেলাম না, আমরা কিছুই বুঝতে পারছি না। এতক্ষণে মনে হয় সেই গয়না নিয়ে কেউ বাড়ি থেকে পালিয়ে গেছে। তবে যাবে কোথায় আমরা ঠিক ধরে নেব। আমি আজ তাহলে আসি, আমি চারিদিকে খবর পাঠিয়ে দিচ্ছি।
আরে পুলিশ কাকু, রান্নাঘর তো খোঁজা হয়নি।
কেন? ওখানে গিয়ে কি হবে? আমি ওটা অনেকক্ষণ থেকেই বন্ধ করে রেখেছি, তালা লাগানো, ওখানে কেউ ঢুকতেই পারবে না।
ঘর বন্ধ হবে কেন? ওটা সবসময় খোলা থাকে তো।
আমরা তো বিকেলে গিয়েছিলাম খেতে, কই তালা লাগানো ছিল না তো।
না না না, আসলে আমি বলতে চাইছি,
কি আছে রান্নাঘরে কমলাদি?
আমি কিছু করিনি বাবু, আমি কিছু করিনি,
কমলাদি সব জানে, আসল দোষী কমলাদি।
ছি কমলা ছি, আমার তো বিশ্বাস হচ্ছে না।
তুমি চুরি করেছো?
আমি চুরি করিনি। মানে না, আসলে আমার একটু টাকার দরকার ছিল।
আমার মেয়েটার ভীষণ শরীর খারাপ, অপারেশন করতে ডাক্তার বলেছে 3 লাখ টাকা খরচ হবে। আর আমি শুনেছিলাম আপনাদের এই বহু মূল্যবান পুরনো গয়নাগুলো অনেক অনেক টাকা দামি, তাই সুযোগ বুঝে আমি সরিয়ে রেখেছি। আমি শুধু একটা গয়নাই নিয়েছি।
আর গয়নাটা তুমি নিশ্চয় চালের ডিবের মধ্যে ঢুকিয়ে রেখেছ, তাই তো?
হ্যাঁ বাবু, হ্যাঁ, আমাকে ক্ষমা করে দিন বাবু, আমাকে কাজ থেকে তাড়াবেন না, আমাকে পুলিশে দেবেন না, ক্ষমা করুন, আমি এক্ষুনি গয়না ফেরত দিয়ে দিচ্ছি।
গয়নাটা নিয়ে আসো কমলা।
এই নেন বাবু আপনার গয়না। কিন্তু বাবু, আমাকে ক্ষমা করে দিন।
এত বড় হার!
হ্যাঁ, এত বড়। আমার পূর্বপুরুষেরা ডাকাতি করে লুটপাট করে ভয় দেখিয়ে আদায় করেছিল, কিন্তু এটা কোনোদিনও কোনো কাজে লাগেনি। আজ প্রথম এটা কাজে লাগবে, এতে মাও খুশি হবে। কমলা, এই সীতাহারের হিরেটা তোমাকে দিলাম। আশা করি এই হিরে বিক্রি করে তোমার সমস্ত সমস্যা মিটে যাবে। বড়বাবু, এই কথা বাইরে যেন না যায়। এটা আমাদের বাড়ির কথা, আমাদের বাড়ির চার দেয়ালের মধ্যেই যেন থাকে। একটু একটু খেয়াল রাখবেন।
সমস্যার সমাধানই হয়ে গেল। আমি তাহলে আসি, হ্যাঁ।
মায়ের কাছে প্রার্থনা করি যাতে কমলার বাচ্চা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
ছোট বোনটা যেন ভালো হয়ে যায় মা, এটা আমার আবদার তোমার কাছে।
গল্প দেখবো, রূপকথারই গল্প দেখবো, Rong Beronger Golpo.